মুখটা ছোট হয়ে গেল কেন ছোট্ট কেক দেখে?
না না না,
তুমি খুশি হওনি?
ও ঠিক আছে,
গাইস, ছোট কেকটা দেখে সত্যি আর মুখটা কালো হয়ে গেছিল। ভাবলি মা আমার বউ এ কি আমার জন্য এইটুকুনিটা কেক এনেছে।
ঠিক আছে, ঠিক আছে, না না ঠিক আছে।
Hello everyone, welcome back to my channel. তো আজকে হচ্ছে আমার বরমশাইয়ের জন্মদিন। তো আমি রাত 12টার পরে একটা কেক কাটাবো, একটু সেলিব্রেট করব বলে আমি মিওমোর থেকে একটা কেক নিয়ে নিয়েছি, একটা ফুলের বুকে নিয়েছি, কিছু চকলেট নিয়েছি, আর এই যে দেখো একটা ছোট্ট টেডি। আর জানো তো আমি যে দোকান থেকে আজকে কেক নিয়েছি সেই দোকানের জন্মদিন ছিল বলে মিওমোরে আমাকে একটা কেক গিফট করেছে, তো thank you মিওমোরে। জানো তো নর্মালি ভেবেছিলাম যে রাত 12টার পরে একটা কেক কাটাবো, কিন্তু আমি বাড়িতে আসার পরে ভাবছি যে একটা কিছু ভালো সেলিব্রেট না করলে তো ওর ভালো লাগবে না, ও ভাববে যে দেখো আমার বউটা আমাকে একটু ভালোবাসে না, আমার জন্য কিছু সারপ্রাইজ রাখেনি। তারপরে আমার মাথায় একটা আইডিয়া আসলো যে কেননা গাড়িটাই ডেকোরেশন করা যাক, কেননা আমার বরের কিন্তু সবথেকে ফেভারিট হচ্ছে গাড়ি, ওর গাড়িকেও ভীষণ ভালোবাসে। তো সেই জন্য আমি আর বাবান দুজনে মিলে দেখো গাড়িটাকে ডেকোরেশন করে নিয়েছি। চলে এসেছে
কি?
তোমার জন্মদিন তো, কাউন্ট করি, 1 2 3 4 5 7 8 9 10। তুমি কি শুরু করেছো? Excited? Happy birthday, happy birthday, happy birthday to you, happy birthday.
Happy birthday.
মুখটা ছোট হয়ে গেল কেন ছোট্ট কেক দেখে?
না না না, হেভি খুশি।
তুমি খুশি হওনি? তুমি এই ছোট কেক দেখে
Cake আরে নিচে রেখে কাট।
ওমা, ও ছোট কেক দেখে খুশি হয়নি, এ বাবা।
না না, ওই টুলটা আনা হবে, টুলটা
না না, হাতে ধরেই কাটো, চুল লাগে নাকি এই কেক কাটতে?
না, ওটা দেখতে ভালো লাগতো।
কেকটা কাটো শিগগিরই।
Happy
Birthday to you, happy birthday to you, happy birthday dear Babai, happy birthday to you.
উল্টো দিক, উল্টো দিক কাটছে। Happy happy.
তোমরা কি মজাটা বুঝতে পারছো যে ওকে একটা ছোট কেক কাটিয়েছি, কেক কাটিয়ে ওকে বললাম যে এটাই তোমার বার্থডে সেলিব্রেট হচ্ছে। তো অ্যাকচুয়ালি আসল সারপ্রাইজ তো আছে, সেটা তোমাদেরকে দেখাবো। আর তার আগে একটা কথা বলি, আর আমি যে ধরনের সারপ্রাইজ আমার বরমশাইকে দিচ্ছি সেটা কিন্তু সবসময় একটা ছেলেই একটা মেয়ের জন্য করে। তো এই ফার্স্ট টাইম, জানি না আর কেউ করেছে কি না, আমি তো এখনও পর্যন্ত দেখিনি তাই বলতে পারবো না, কিন্তু আমি কিন্তু খুব এক্সাইটেড এরকম একটা সারপ্রাইজ আমার বরমশাইয়ের জন্য করার জন্য। তো এই যে দেখো পুরো ডেকোরেশনটা আমি নিজে সাজিয়েছি, তোমরা আমাকে কমেন্ট করে বলো কেমন সাজিয়েছি। আমার তো সত্যি খুব খুব আনন্দ লাগছিল যে আমি আমার বরমশার জন্য এগুলো করতে পেরেছি। তো চলো বন্ধুরা, এবার বার্থডে বয়কে আনা যাক।
একদম দরজা দিয়ে বেরোনোর থেকে।
তো ওর চোখে একটা পট্টি বেঁধে আমি ওকে নিয়ে আসছি, বাদ বাকি এবার তোমরা দেখতে থাকো।
একটু খোলো, একটু খোলো।
খোলা যাবে না। তুমি আমার
দেখো নিচু কিন্তু ওখানে।
মামাসি কই?
আচ্ছা এটা দেখে নাও, নাও আস্তে পা ফেলো। হ্যাঁ এই তো
মা এইখানে খুব সাবধান।
মামাসি
সবাই আছে, তুমি চলো, আমাকে ধরে হাঁটো।
হ্যাঁ
গর্তে ফেলে দাও, গর্তে ফেলে দাও।
ও ভরসা পাচ্ছে না আমাকে, ভরসা পাও আমাকে।
না না, অনেক সময় তো হয় সেটা।
নিয়ে যাওয়া হচ্ছে পুকুর পাড়ে, সামনে দাঁড় করিয়ে,
শুটিং
এ নাটক করিস না।
শুটিং
সামনে দাঁড় করিয়ে পটির মধ্যে ফেলে দেওয়া হবে।
শুট চলছে, সবাই আছে, তুই চোখ খুললেই দেখতে পাবি।
বাবান কই? কাদের বাড়ি?
বাবান দাঁড়িয়ে আছে তোমার পেছনে, এক ঠেলা দেবে।
বাবান কোথায় তুমি?
দেখো আরে বাবানদের বাড়ি কোনটা?
বাবান, বাবানদের বাড়ি এই তো, বাবানের গেট এখন, বাবানদের গেট, বাবানদের গেট, একটু উঁচুতে পা দে, বাবানদের গেট
হলো
পেছন থেকে খুলতে হবে।
দাঁড়াও,
1 2 3।
Happy birthday.
Happy birthday আকাশ।
চলো
এগুলো তো কখন করলে এগুলো?
এক্সেলেন্ট।
এই আমি মিউজিক সিস্টেমটা নিয়ে আসি, দাঁড়াও।
হ্যাঁ,
আরে ছিলই তো, গাড়িতেই তো বাজাতে পারতো, কিচ্ছু খুলতে হবে না, বাজতে যা।
হ্যাঁ দরকার নেই, অনেক খুলতে হবে, দরকার নেই।
না না না,
ও হেভি হচ্ছে।
আকাশ ভালো লেগেছে?
স্পিকারটা নিয়ে আসেনি কেন?
স্পিকার নিয়ে আস।
হায় রে,
হেভি সাজিয়েছে, হেভি সাজিয়েছে।
এই বাবান, ওর মধ্যে কি ওইটা জ্বালানো গাড়ির মধ্যে?
ধরলো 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 ধরলো।
ওটা গাড়ির মধ্যে জ্বালালে একটু প্রবলেম হবে।
না না, গাড়ির মধ্যে, গাড়ির মধ্যে।
এবার যখন আমি কেক কাটিংটা ওকে করাবো তখন স্পার্কেলটা ধরাতে গেলাম, স্পার্কেলটা এতটাই ড্যাম পড়েছিল যে ধরাতেই পারলাম না। প্রথমে একটু মনটা খারাপ লাগছিল, তারপরে ভাবলাম না না ঠিক আছে, আমার তো কোনো দোষ নেই, একটা জিনিস খারাপ হতেই পারে, আমি তো কিনে এনেছি ঠিকঠাক দেখেই। তো তারপরে এই যে দেখো আকাশের কেক কাটিং হলো, একটা ব্লাস্টার ফাটালো বাবান, তারপরে এই যে কেক কেটে সবাইকে খাইয়ে দিচ্ছে। আর আকাশ সত্যি খুব খুশি হয়েছে। আর তারপরেও কি কি বলছে সেটা চলো এবার গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। আর এই যে দেখো আমি অ্যাকচুয়ালি ওকে কিছু গিফট সেরকমভাবে দিইনি, ওকে বলেছি গিফটটা ডিউ থাকলো, তোমাকে একটা ভালো গিফট আমি পরে দেবো। তো এই ছোট একটা উপহার ওর জন্য, একটা ফুলের বুকে, কিছু চকলেট, আর এই যে ছোট্ট একটা টেডি। আকাশ কেমন লাগলো বলো?
হ্যাঁ দারুণ দারুণ, ফার্স্ট টাইম এরকম সত্যি। এগুলো আমি শুধু ভিডিওতেই দেখেছি, আমার এগুলো হয়নি কোনোদিন। Thank you thank you thank you thank you thank you so much. আমার মাথা কেটে যাচ্ছে।
এই যে শোনো, তোমার একটা কথা বলি, প্রথমে ছোট কেকটা দেখে কি ভেবেছিলে?
বলো। যেটুকুই ছোট হোক বড় হোক।
না তুমি মুখটা তো তোমার কালো হয়ে গেছিল।
ও ঠিক আছে,
গাইস ছোট কেকটা দেখে সত্যি আর মুখটা কালো হয়ে গেছিল। ভাবলি মা আমার বউ এ কি আমার জন্য এইটুকুনিটা কেক এনেছে।
ঠিক আছে, ঠিক আছে, না না ঠিক আছে, প্রচেষ্টাটাই বড়, ছোট বড় হেভি হয়েছে, হেভি হয়েছে।
কেমন হচ্ছে এমনি? তুমি এক্সপেক্ট করেছিলে যে না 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 গাড়িতে হবে সেটা?
Thank you thank you thank you. না জানতাম, আমি তো হচ্ছে বাবানদের বাড়ি, যে বাবানদের বাড়িতে তো সাজিয়েছো, আমি তো এসে ঘর খুঁজছিলাম যে কোথায় সাজানো।
ওরা কি এসে ঘর করছিল?
ঠিক আছে।
চলো সবাই এখানে।
আগে আগে দেখিয়ে আনি। এই দেখো, এই দেখো।
এবার আমরা ডিনার করবো, এখনো ডিনার করিনি। কি কি
গুড়ের পায়েস।
এই এদের কেক দাও না গো, আমি
হ্যাঁ দেবো দেবো, না না কেক খেতে হবে, একটুখানি দেবো তোকে, একটুখানি দেবো, একটু।
বন্ধ করো।
বন্ধুরা, রাতে আমার বরমশাই ডিনারের জন্য ও হচ্ছে কি এগ চিকেন তড়কা এনেছিল, আর এই যে রুটি এনেছিল, আমরা এখন সেটাই খাওয়া দাওয়া করব।
বলো,
ডিনারে আমার বরমশাই এনেছে রুমালি রুটি আর এগ চিকেন তড়কা, আমরা এখন সেটাই খাচ্ছি। আর আমাদের সঙ্গে পায়েস আছে, দাঁড়াও বলছি, মিষ্টিমুখ করার জন্য কেক আছে।
খেয়ে বলো কেমন হয়েছে।
তো খেয়ে দেখি কেমন হয়েছে, দাঁড়াও।
পায়েস।
খুব সুন্দর। কিন্তু ব্যাপারটা হচ্ছে কোন দোকান জানো তো
পাঞ্জাবি ধাবা।
ভালো। আর দিনের বেলায় ওর জন্য কিছুই করতে পারিনি, কেননা ও হচ্ছে গিয়ে ডিউটি গেছিলো। আর এই যে দেখো রাত্রেবেলায় মা নিজে হাতে সমস্ত রান্না করেছে আকাশের জন্য। আর এখানে রয়েছে ভাত, কচু দিয়ে মাছের লেজা, খাসির মাংস, আর এদিকে রয়েছে পায়েস, চাটনি, মিষ্টি, পাঁপড়। তো এই ছিল ডিনার। তো এইটুখানি ওর জন্য করতে পেরেছি রাতের বেলায়। আর সেলিব্রেশনটা সেইভাবে এবছর কিছু করিনি, তো নেক্সট ইয়ারে অনেক ভালো করে করব, তো তোমরা সঙ্গে থাকো।